হোম সেক্রেটারি ইভেট কুপার যে এসাইলাম সিকার বা রিসেন্টলি মানে চেঞ্জেস নিয়ে আসতেছেন, এ সম্বন্ধে বিস্তারিত বলেন যে এসাইলাম সিকারদের ফ্যামিলি এদেশে আনা যাবে কিনা।
জি, thank you আপনাকে আমাকে কিছু বলার জন্য। প্রথমে কথা হলো যে হোম সেক্রেটারির পক্ষ থেকে অ্যাসাইলাম সিকার নিয়ে কোনো কথা বলা হয় নাই। আপনি জানেন এবং আমরা অনেকেই জানি যে গত 1 সেপ্টেম্বর হোম সেক্রেটারির পক্ষ থেকে, ইভেট কুপারের পক্ষ থেকে একটা অ্যানাউন্সমেন্ট এবং স্টেটমেন্ট দেওয়া হয়েছে পার্লামেন্টে। সেখানে মেইনলি বলা হচ্ছে যারা অ্যাসাইলাম যাদেরকে গ্রান্ট করা হয়েছে তাদেরকে ফ্যামিলি রিউনিয়নের ক্ষেত্রে কিছু চেঞ্জ এখানে নিয়ে আসা হয়েছে এবং চেঞ্জটা আসলে অনেক ব্যাপক চেঞ্জ, যেটা আপনাদের অ্যাসাইলাম যারা গ্রান্ট হয়েছে তাদের ফ্যামিলি রিউনিয়নের ক্ষেত্রে সেটা এফেক্ট করবে। এখানে মেইনলি দুইটা বিষয় ইম্পর্টেন্ট। একটা হলো যেটা ইভেট কুপারের পক্ষ থেকে বলা হচ্ছে, যারা আপনারা অ্যাসাইলাম গ্রান্ট হয়েছেন, অ্যাসাইলাম নর্মালি তারা অনেক সময় 5 ইয়ার্সের নর্মালি দেওয়া হয় লিভ টু রিমেইন, এবং দেওয়ার পরে তারা চাইলে কিন্তু তাদের ফ্যামিলি যারা আগে ছিল ফ্যামিলি বা রিলেটিভ যারা সেখান থেকে নিয়ে আসতে পারতেন হোম কান্ট্রি থেকে। এই স্টেটমেন্টের মাধ্যমে হোম সেক্রেটারির পক্ষ থেকে বলা হচ্ছে যে টেম্পোরারি এই অ্যাপ্লিকেশনগুলো, ফ্যামিলি রিউনিয়নের যে অ্যাপ্লিকেশনগুলো, সবগুলো সাসপেন্ড থাকবে। That means নতুন কোনো অ্যাপ্লিকেশন কেউ করতে পারবে না। তবে যারা এক্সিস্টিং অ্যাপ্লিকেশন যাদেরকে অলরেডি করা হয়ে গেছে বা প্রসেসে আছে, সেটা নর্মাল ওয়েতে কন্টিনিউ করবে। That means এক্ষেত্রে কোনো এক্সিস্টিং অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যারা ফ্যামিলি রিউনিয়ন, যারা অ্যাসাইলামের ফ্যামিলি, হাজব্যান্ড বা মানে ওয়াইফ বা আদার রিলেটিভ যারা অ্যাপ্লিকেশন করেছেন, সেক্ষেত্রে কোনো ওয়ারি করার কারণ নাই, সে নর্মাল নিয়মেই প্রসিড করবে। কিন্তু নতুন কোনো অ্যাপ্লিকেশন এখন পর্যন্ত করা যাবে না, এখনও করা যাবে না। পাশাপাশি কেন করা হচ্ছে বিষয়টা বলা হচ্ছে যেটা কি যে এটা এক ধরনের বার্ডেন তৈরি করতেছে লোকাল সার্ভিস এবং গভর্নমেন্টের যে ফ্যাসিলিটি যেগুলো আছে। পাশাপাশি কিছুটা অনেকটা যারা আপনারা জানেন, আপনি জানেন হয়তো বা যারা এখানে ব্রিটিশ সিটিজেন আছেন বা ইনডিফিনিট লিভ যারা আছে, তারা যদি বাইরে থেকে স্পাউস নিয়ে আসতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার একটা ফাইন্যান্সিয়াল থ্রেশহোল্ড মেনটেন করতে হয়, যেটা এখন 29,000 এবং অন্যান্য রিকোয়ারমেন্ট যেগুলো আছে। যারা অ্যাসাইলাম এর ওয়াইফ বা স্পাউস যারা আসতে চাচ্ছেন, তাদেরকে কিন্তু এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হয় না। সেক্ষেত্রে এক ধরনের ইমব্যালেন্স তৈরি হচ্ছে রুলের মধ্যে আর কি। সেটা এখানে বলা হচ্ছে যেটা আর কি, এই যে চেঞ্জগুলো আসবে কিছুটা এই কেন্দ্রিক যে আলটিমেটলি টেম্পোরারি সাসপেনশনের পরে এটা ওপেন করে দেওয়া হবে। ওপেন করার আগে কিছু ল চেঞ্জ হবে, রুল চেঞ্জ হবে এবং এটা ধরে নেওয়া হচ্ছে যেটা কি এখন যে রুল যেটা আছে আপনার স্পাউস আনার ক্ষেত্রে, আপনার যারা ব্রিটিশ সিটিজেন বা ইনডিফিনিট লিভের যারা এখানে আছেন, সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল রুলটা মিট করতে হতে পারে। এটা যতটুকু মনে হচ্ছে যেটা কি এই দিকেই যাবে, সেটাকে আমরা যেটাকে বলি যেটা কি অ্যাপেন্ডিক্স FM immigration রুলের যে ধারাগুলো আছে সে ধারাগুলো সেক্ষেত্রে বলবৎ হবে এবং প্রযোজ্য হবে এবং এটা হচ্ছে সিগনিফিকেন্ট চেঞ্জ।